জাতি গড়তে হলে ভালো শিক্ষা আমাদের লাগবে সেই শিক্ষাকে পঙ্গু বানিয়ে রাখা হয়েছে দুইটা কারণে প্রথমত বাজেটে শিক্ষাকে অবহেলা করা হয় দ্বিতীয়ত দলীয় আনুগত্য থেকে অসৎ লোকদের হাতে যা বাজেট আছে ওইটা তুলে দেওয়া হয় একদিকে বাজেট অপর্যাপ্ত আরেক দিকে যা পেয়েছে এটা খাইয়া দেওয়া শেষ করে ফেলে এটা এখানকার কথা বলছি না সারা বাংলাদেশের একই চেহারা এখানকার হয়তো যারা আছেন তারা দক্ষতার সাথে সততার সাথে তারাই দায়িত্ব পালন করে আসছেন আসছেন বলেই তো আমরা কিছু পাচ্ছি অপর্যাপ্ত বাজেট থাকা সত্ত্বেও আমরা পাচ্ছি ইনশাল্লাহ আমরা ঘোষণা দিচ্ছি এই কৃষি বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গোটা ময়মন বিভাগের কৃষি বিপ্লব ঘটবে ইনশাল্লাহ কৃষিকে ওই পুরানো ধাঁচের কৃষিতে আমরা দেখতে চাই না এখন কৃষি এবং কৃষক এই দুইটাকে শিল্প এবং শিল্পীতে আমরা পরিণত করবো বলবেন একটা টাকা কই কবে টাকা আছে তো অনেক টাকা আছে আমাদের এই যে চুরেরা চুরি করে বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে আল্লাহ যেন তৌফিক দেন ওদের পেটের ভিতরে হাট টুকিয়ে সেই টাকা যেন নিয়ে আসতে পারি এটা বাংলাদেশের বার্ষিক বাজেটের চার গুণ ওই বাজেট আমরা সিরিয়ানার জন্য যান প্রাণ দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ কোন মামু খালুকে ছাড় দিয়ে কথা বলবো না দেশের টাকা চুরি করে বিদেশে গিয়ে রাজার যার হালতে বসে বসবাস করবে আমরা খুব আরাম করে দেবো ওদেশ তো সম্পদ নয় এই চোরদেরকে দেশেও ফিরিয়ানা হবে ইনশাআল্লাহ এনে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে ইনশাআল্লাহ আশ্চর্য এই জাতি একটা মুরগি চুরি করেছে একটা শাকল চুরি করেছে এরপরে ধরে পিঠায় মেরেও ফেলল অনেক সময় এগুলো আমরা সমর্থন করি না ওই ছোট চোররে ধরেন কেন যে পেটার কোদায় আগুন জ্বলে আগুন নিবাইতে গিয়ে একটু হাত পড়ল ওই বড় চোরটাকে ধরেন ওদেরকে তাদেরকে ধরলে এই যে মানুষগুলো পেটের ক্ষুদার তাড়নায় অনেক অপরাধ করে ফেলে তাদের অপরাধ করার দরকার হবে না তারাও দেশের জন্য কাজ করবে সম্মানিত ভাই ও বন্ধুগণ ওই আগের তেইশ বছর আর পরের চুয়ান্ন বছর এই সাতাত্তর বছর আমরা দেখেছি আপনারা কি সেই পুরোনা রাজনীতি আবার বাংলাদেশে চান চান না আপনারা আমাদের যুবক যুবতীরা চায় না তরুণ তরুণীরা চায় না এমনকি শিশুরাও চায় না আমাদের মা চায় না এই বাংলা বাংলাদেশের পরিবর্তন চায় এবারকার নির্বাচন কোন সাধারণ নির্বাচন না এবারকার নির্বাচন জাতির কিসমত উপযুক্ত রাস্তার উপর দাঁড় করাই দেওয়ার নির্বাচন এই নির্বাচনে দুটি মূল্যবান ভোট একটি জন আকাঙ্ক্ষা বিশেষ করে যুব সমাজে এবং মা বন্ধের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রথম ভোট হবে ইনশাআল্লাহ কোন ভোটে হা কোন ভোটে কি বলবো হা মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি আজাদি না গুলামি ইনশাআল্লাহ আমরা নিজেরা হা ভোট দিব এবং সারা ময়মনসিং সিং আমরা হা বুটে নিয়ে যাব কেউ কেউ প্রথম দিকে না বুটের পক্ষে ক্যাম্পেন করেছেন জনগণের উত্তাল তরঙ্গ দেখতে পেয়েছে জনগণ পুরানা পচা রাজনীতি আর চায় না পরিবার ব্যক্তি গোষ্ঠীতান্ত্রিক রাজনীতি চায় না দলীয় সরকার দেখতে চায় না জনগণ জনগণের সরকার দেখতে চায় আলহামদুলিল্লাহ অনেকে এখন আস্তে আস্তে বলা শুরু করেছেন আমরাও হা খেলার নাম বাবাচি জনগণের খেলা এটা ভীষণ শক্তিশালী খেলা এটা সাগরের উত্থাল ঢেউকে থামিয়ে দেয় এর পরের ভোটটা কোথায় যাবে তাদেরকে ভোট দিলে বাংলাদেশে আবার ফেসিবাদ ফিরে আসবে তাদেরকে ভোট না। যারা পাঁচ আগস্টের পর থেকে জনগণের মাল খামছে খাবলে কামড়ে খাওয়ার জন্য চতুর্দিকে তারা চাঁদা বাণিজ্য শুরু করেছে ওদেরকে দিবে যারা মামলা বাণিজ্য করে নিরীহ মানুষকে হয়রানি করে তাদেরকে দিবে যারা দুর্নীতিবাদ এবং ঋণ খেলাফিদেরকে বগলের নিচে নিয়ে মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলছে ওদেরকে দিবেন দেশে পরীক্ষিত পরিচিত যারা ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে হকের পক্ষে মোদিন হওয়ার আদলে ইনসাফ টাইমের পক্ষে যারা থাকবেন এবার বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ তাই গণজুয়া শুধু ময়মনসিংহ না আর সারা বাংলাদেশের একই চিত্র যুবকরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আমরা ঠান্ডাবাজি থাপ্পাবাজির রাজনীতির সাথে নাই আমরা কোন কার্ড এবং বেকার সাথেও নাই আমরা নূতন বাংলাদেশ দেখতে চাই সেই নূতন বাংলাদেশ হবে চব্বিশের আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশাআল্লাহ তারা রায় দিয়েছে কোথায় ময়মন না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছে আর আপাতত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছে যত বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে সবগুলাতে আমাদের জুলাই যুদ্ধরা তরুণ তরুণীরা যুবক যুবতীরা জানিয়ে দিয়েছে আমরা ফেসিবাদের দূষকদের সাথে রাই এখনই যারা মানুষের উপর অত্যাচার করে নির্যাতন করে ছাতাবাজি করে লুণ্ঠন করে জনগণের সম্পদ কমতায় গেলে এরা কি করবে সারা বাংলাদেশকে কামড় দিয়ে খেয়ে ফেলবে মা বনদের ইজ্জতের ধার ধরবে না ঠিক আপনারা দেখেছেন এদের নেতারা এখনই হুংকার দিয়ে বলে যদি কেউ নিকাব হিজাব করে আসে খুলে ফেলবা বলে যে কাপড় খুলে নিবা এরা কি মায়ের সন্তান না এরা মায়ের ঘর থেকে জন্ম নেয় নাই এরকম আচরণ যারা করবে এদেরকে মানুষ বলা যায় আমি তার প্রতিবাদ করি এখন আমার পিছনে লেগে গেছে তোমাদের ওই সমস্ত লাগালাগির কোন পরোয়াই করি না পরোয়া করি শুধু আল্লাহ তালাকে পরোয়া করি নিজের বিবেককে বিবেক দিয়ে যেন কারো কোনো ক্ষতি না করি সেইটাকেই পরোয়া করি তোমাদের ওই সমস্ত জিনিসের জবাব দেওয়ার সময়ও আমার নাই আমি আমরা জনগণকে নিয়ে কি স্বপ্ন দেখি বাস্তবেই বা কি করেছি সামনেই বা কি করবো এইটা বলারই সময় পাই নাই তোমাদের ওই সমস্ত নোংরা জিনিসে পড়ে থাকার কোন সময় আমাদের নাই ভাই ওনারা যুবকরা কি চব্বিশ সালে আওয়াজ তুলে মিছিল করে কাউকে গিয়ে বলেছে আমাকে দেশ দে আমরা যুবকদের হাতে অপমানজনক বেকার বাতা দিব না ইনশাআল্লাহ প্রত্যেকটা তরুণ তরুণী যুবক যুবতীর হাতে আমরা মজবুত দক্ষ কারিগরের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ এরপরে বলবো নাও তোমার উপযুক্ত কাজটা তুমি নাও যাও এগিয়ে যাও দাও নিজেকে উজাড় করে দেশকে দাও আমরা তাদের হাতে ইনশাল্লাহ কাজ তুলে দিব বেকার কথা না কেউ কেউ বের হয়েছেন হাতে কার্ড নিয়ে তার নাম ফেমেলি কার্ড আমাদের সরল মনে ঢুকা শব্দকে ধোকা দিয়ে আরেকটা কার্ডের কথা বলছেন ফার্মার্স কার্ড এই যারা ফার্মার্স কার্ডের কথা বলছে তাদের কোন এক শাসন আমলে কৃষকরা ন্যায্য দামে সার চেয়েছিল সার পায় নাই ভুলি পেছিল জনগণ সবাইকে চিনে আমাদের এই পুড় খাওয়া জনগণকে কেউ যেন বেওকুফ এবং বুকা না পাবেন যথেষ্ট সচেতন সবার বোধ সবার বুঝে আজকে মা বোনেরাও সিদ্ধান্ত নিয়েছেন তারা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছেন আমরা কৃতজ্ঞ আমরা ঋণী শুধু পদ্মানসীন মহারানা যত মা বাংলাদেশে আছে তাদের একই আওয়াজ আমরা মনে করি এগারো দল বিশেষ করে জামাত ইসলামী যদি দেশ আসে তাহলে আমরা নিরাপদ থাকব এখন এক দলের ভাই মাঘ মাসেই মাথা গরম হয়ে এই বন্ধুদের চৈত্র মাস আসলে কি যে হবে আল্লাহ ভালো আমরা অনুরোধ করি মাথা গরম করবেন না আমার মায়ের ইজ্জতে হাত দেবেন না ভুলে গেছে জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে গুন্ডারা হাত দিয়েছিল সারা বাংলাদেশে সে রাতে আগুন জ্বলে উঠেছিল মায়ের সন্তানেরা ঘুমিয়ে যায়নি জেগে আছে সাবধান সাবধান জীবন দিব কিন্তু মায়ের সম্মানে তান দিতে কাউকে দেব না আমরা ইনশাল্লাহ বদপরিকর আমাদের মায়েদেরকে সম্মানের আসনে অধিষ্ঠিত করবো থেকে বের হওয়ার পর কারো বুক আর দূর দূর করে কাঁপবে না সম্মান নিয়ে গড়ে ফিরবে কিনা ইনশাআল্লাহ আমরা সে দেশটি কায়েম করবো ইনশাল্লাহ সবার আগে এইবার উপরেই আমরা গুরুত্ব দেবো সেই ক্ষেত্রে মায়েরা বিভিন্ন ধর্মাবলম্বী হতে পারে তারাও মানুষ একই আসমানের সাদের নিচে আর একই জমিনার বিছানার উপরে আমরা একসাথে বসবাস করি সবাইকে আমরা মায়ের মর্যাদায় দেখবো ইনশাল্লাহ এখানে জাত ধর্মের কোন ব্যবধান টানতে কাউকে দেওয়া হবে না রাষ্ট্র গঠনে উন্নয়নে অবদান রাখার জন্য নারী পুরুষ সবাই যার প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী সুযোগ পাবেন আমরা প্রত্যেকটা বিভাগীয় শহরকে আমরা স্মার্ট নগরীতে পরিণত করব ইনশাআল্লাহ একটা স্মার্ট নগরীতে থাকবে উন্নত শিক্ষা থাকবে উন্নত স্বাস্থ্য সেবা থাকবে পরিচ্ছন্ন নগরী থাকবে পরিবেশ বান্ধব একটা নগরী এবং এই নগরীতে যারা ব্যবসা বাণিজ্য করবেন কোন জালেম তাদের কাছে গিয়ে চাদার নামে ভিক্ষা চাইতে পারবে না ওই হাত সেদিন দিন অটোমেটിക്കালি অবশ হয়ে যাবে ঠিক কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে না যারা চাততাবাটটা করে এই পেশা ছেড়ে দেন এটা কোনো পেশা না এটা বিকৃত আছে বিকৃষ্ট ঠিক বিকতা লাল ছাতা হারা হ্যাঁ আকার যদি পেটের কুডাটাকে অনটানটাকে আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছেন রিজিক দিয়েছেন আসেন এখান থেকে আপনাকে ভাগ দেব অসুবিধা নেই তারপর ওই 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 ছেড়ে দেন মানুষকে কষ্ট দেবেন না সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন এই দেশের বেতন কাঠামো তাদের বেশিরভাগ লোককে অপরাধ করতে দুর্নীতি করতে বাধ্য করে আমার সামনে এখানে পুলিশ বিজিবি রেবেল লোকেরা আছেন আর্মি এবং বিজিবি লোকেরা যখন বাহিনীতে যোগদান করে তখন তারা দেশের প্রতি ইঞ্চি মাটিকে হেফাজত করার জন্য জীবন দেওয়ার শপথ নিয়ে যোগদান করে দেশে কিংবা বিশ্বে দ্বিতীয় কোন সার্ভিস নাই যেখানে জীবন দেওয়ার শপথ নিতে হয় এই যারা জীবন দেয়ার শপথ নিয়ে সার্ভিসে যোগদান করেন তাদের দায়িত্ব আর অন্যদের দায়িত্ব কি সমান হবে নাকি একজন সাজানের জবাব দেবেন আমরা এক শেষ করে দিচ্ছি তাতে সমান হবে না অবশ্যই তারতম্য হবে পুলিশ দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টার ডিউটি কখন কোথায় ডাক পড়ে অলওয়েজ ইমার্জেন্সি تر বেতন